মোবাইলে এত পরিমাণে অ্যাড চলে আসছে যে বিষয়টি নিয়ে অনেকে বিরক্ত হচ্ছেন। মাঝে মাঝে মনে হয় যে মোবাইলটা আর ব্যবহার করব না। আপনি যেখানে টাচ করছেন ছোট্ট একটা বিজ্ঞাপন দিয়ে ফেলছে। মোবাইলে কোনো না কোনো কাজ করতে গেলেও সেখানেও বিজ্ঞাপন চলে আসছে। আপনার মোবাইলের বিভিন্ন সাইট থেকে অ্যাড আসা এগুলো সহজেই বন্ধ করুন। আপনি আপনার মোবাইলের সেটিং অপশানে গিয়ে এখানে দেখেন কানেকশন পাচ্ছেন, এই কানেকশানের উপরে ট্যাপ করুন। কানেকশনের উপরে ট্যাপ করার পরে মোর কানেকশান সেটিং পাচ্ছেন, এটা ট্যাপ করুন। ট্যাপ করার পরে দেখেন প্রাইভেট ডিএনএস, এটার উপরে ট্যাপ করুন। এরপরে নিচে দেখেন প্রাইভেট ডিএনএস প্রোভাইডার, এটাকে সিলেক্ট করুন। এরপরে নিচে টাইপ করুন ডিএনএস অ্যাডগার্ড ডট কম। এটা আপনি লিখে এই যে নিচে সেভ অপশান আছে, এই সেভ অপশানটিকে সিলেক্ট করে নিন। সিলেক্ট করার পরে দেখেন প্রাইভেট ডিএনএস, এখান থেকে এটা করার ফলে আপনার মোবাইলে কিন্তু আর যে কোনো সাইটে গেলে আর অ্যাড আসবে না। সুতরাং বিভিন্ন সাইট থেকে ফোনে আসা এই অ্যাডগুলো খুব সহজে আপনি এভাবে বন্ধ করতে পারেন।